গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? অনি উজান দেখো একই একই লাগছে। সকালবেলা উঠে তোমরা কি খেয়েছো? সুজি খেয়েছো? সুজি খাইয়ে দিয়েছে না দিদি? দিদি সুজি খাইয়ে দিয়েছে না? হাই করে দাও সবাইকে, হাই বলে দাও। উজান এদিকে তাকিয়ে একটু হাই বলে দাও। তোমরা কি খাচ্ছ এখন? তোমাদের কি খাবার এসছে? জেলি, ললিপপ, পালস আর ভুইয়া। হাই করে দাও সবাইকে, ভালো আছো সবাই? পপপ এসেছে, উদিত দিয়ে গেছে, কালকে রাতে এনেছিল, সেগুলো সকালবেলা খেয়েছে, দিয়ে সুজি খাইয়েছে মা। হ্যাপি হ্যাপি বলো, বাহুবলী বাজি হনুমান হ্যাপি হ্যাপি। ইয়ে নান্নান কি খাচ্ছে? চকেল কি খাচ্ছ তুমি নান্নান? চকেল। আচ্ছা, মা ওদিকে চা করছে, মা চা দিলে আমি চা খাবো। একটু দেরি করে উঠেছি আজকে, কারণ একদম ভোরবেলা ঘুমিয়েছি। ভোরবেলা বলতে সাড়ে পাঁচটা। আচ্ছা নিচ্ছি। তোমরা কি করছো পাপা এখানে? তোমরা কি করছো? মিউ দেখ, মেয়াও দেখছো? কই আমাকে দেখাও তো মেয়াও কোথায়? ও বাইয়ে এই একটা বসে আছে। হাই করে দাও, বলো হাই। হাই করে দাও মেয়াওকে, হাই করে দাও। পিপি আছে নান্নান? পিপি আছে বাবা। ওই দেখো, ওই দেখো বড় মাও আছে, ছোট মাও আছে। ডাকো মা ওদের, ডাকো, বলো আসো। আনি আছে, নান্নান আছে, আসো তোমরা আসো। চলো আমরা নান্নু করি, চলো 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 চলো। হ্যাঁ চলো আনি, চলে আয়, নান্নু করবি, চলে আয়। দাঁড়াও, সরে যাও তুমি, সরে যাও তুমি, সরে যাও। বালতি দি সরে যাও, সরে যাও, আগে বালতিটা বসে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জলটা দিতে দে আগে। কি নিবি? সাবান নিবি এনে। দাঁড়া গামলাটা সরিয়ে দি। বাবা দাঁড়াও। এই যে অনিকার উজান, কই সাবানটা দেখা, বসে পড়, বসে পড়া। কই সাবা দেখা, হাতে কই সাবা? বয়ে বয়ে তুলে নে। গায়ে জল ঢাল দেখি, মাথায় জল ঢাল দেখি অনি, একটু মাথায় একটু জল ঢেলে নে আগে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি মাথায় জল ঢাল, নিজের মাথায় জল ঢাল। দুষ্টুমি রোজ তাচ্ছে তো। পড়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, ভাইকে দে তুলে, ভাইকে দে, ওটা ভাইকে দে, ভাইকে দে। হ্যাঁ ব্যাস, এবার বসে বসে সাবান মাখ। যা বস বস বস, বসে সাবান মাখ, বস। মেঘলা মেঘলা করেছে, কি যে হবে, বৃষ্টি হবে নাকি কে জানে। নে স্নান কর। বাহ মগ।
এই দেখ চোখে যেন সাবান না লাগে, ঠিক আছে? এদিকে তাকা, আমার দিকে তাকা, এই দেখ, এই যে এই যে এই যে, ঠিক আছে, সাবান মাখো, বসে বসে স্নান করো।
ওই সাবান চোখে লেগে গেলেই জ্বালা করে।
এই দেখো অনিক আর উজানের স্নান হয়ে গেছে। তোমরা কি পরেছো? লম্বা প্যান্ট আর জামা আর কাজলের টিস পরেছো? কই টিস দেখাও। বাহ। আর এই চাদরটা এখন আমি পাল্টা মানে পাল্টে দিয়েছি, দিয়ে এই চাদরটা এখনো পাতা হয়নি। মা গেছে দিদাকে ডাক্তার দেখাবে, দিদা মামার বাড়ি গেছিল পিয়ালি, সেখান থেকে রিপোর্ট নিয়ে আসছে। ওটা এখন নয়, ওটা এখন নয়। তো দিদাকে নিয়ে ডাক্তারখানায় দেখাবে, তারপর রিপোর্টগুলো দেখাবে, তারপর আসবে। এদিকে আমি ওদেরকে স্নান কর, আচ্ছা বসছে ওখানে। তোমরা টিস পরেছো তো কাজলের? আর কি পরেছো? লম্বা লম্বা প্যান্ট আর একই একই জামা। বাবা বাবা, এবারে তোমরা কি খাবে? ভাত খাবে? আম খাবে? আচ্ছা। আর বাইরে আমাদের বৃষ্টি হয়েছে, এখন একদম বন্ধ হয়েছে, অল্প একটু বৃষ্টি হয়েছে। তোমরা ন্যান্ডু আবার সেই ওদিকে এদিকে নামতে বলেছি অনিতকে, পা ঢুকে যাবে বাবা, আস্তে পরে পা ঢুকে যাবে, আস্তে করে বসো। লেগেছে? ওই বাঁশের শব্দ দেখ। কালকের বেলে মাছের তরকারি আছে ওদের, তো ওইটা রেখে দিয়েছি রাত্রেবেলা, সেই নষ্ট করবো কেন, ওদেরকে খাইয়ে দেবো, অসুবিধা হবে না। ওদেরকে এরকম এক দুবার খাওয়াই বা অসুবিধা নেই। তো চলো ওদের জন্য ভাতটা মেখে আনি, মেখে এনে ভাতটা খাইয়ে দিই ওদেরকে। হ্যাঁ খাবি তো বলেছি, খাওয়াবো তো বলেছি, তাহলে মুখ বন্ধ করবি? কই এখানে এসে বাবু হয়ে বস দেখি, আম খাবি তো? বাবু হয়ে বস দেখি, যে বাবু হয়ে বসবে তাকে আমি দেবো। ও বাবা রে, অনেক পেরে গেছে। তুই কি ভাবছিস বাবু, কি ভাবছিস? শিউ, ওই দেখ তোর পিছন থেকে উঠেছে উজান। এই দেখো অনেক বসে আছে। কই অনেক দেখাও, তুমি বাবু হয়ে বসেছো? তুমি আম খাবে বলে বাবু হয়ে বসেছো? তোমার নাম কি? জোরে বল, তোর নাম কি? তোর নাম কি? তোর দাদার নাম কি? হ্যাঁ ওর নাম কি? উনান। জোরে বল। মার নাম কি? জোরে বল। ও পিতা না, ও পিতা। বাবার নাম কি? দাদুর নাম কি? মণি। দিদের নাম কি? প্রতিমা। মিমির নাম কি? মিতু। আচ্ছা, বাঁচাবে তোকে, তোর ফাটান দেবো, দাঁড়া, তুই বড্ড বার বেড়েছিস, চলে আয়। স্ট্যান্ড ধরে দুষ্টুমি কর। তো তাহলে আমি ভাত নিয়ে আসি, তোমরা বসো।
আমি এখন অনিক আর উজানকে খাওয়াচ্ছি ভাত, দুধ, আম, সামান্য লবণ আর সামান্য একটুখানি চিনি দিয়ে ওদের দুজনকে ভাত খাইয়ে দিচ্ছি। আর এই দিনকের মা দিদা গেছিল, দিদাকে ডাক্তার অনেকগুলো মানে টেস্ট করতে দিয়েছিল ব্লাডের, তো সেগুলোই করতে মা নিয়ে গেছিলো পিয়ালি মামার বাড়িতে ওখানে। তো সেই জন্য আমি হচ্ছে একাই ছিলাম ওদেরকে নিয়ে আর কি, মানে মা দিদাকে নিয়ে গেছিল, ব্যস্ত ছিল ওদিকে, সেই জন্য। তো মা সন্ধেবেলা চলে আসার কথা ছিল, যাই হোক চলে এসেছিল ওরা দুপুরবেলা নয় বিকেলবেলার দিকে চলে এসেছিল। তো আজকে তোমরা দুটো ব্লগ একসাথে, মানে দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিলাম, কারণ মাঝখানে আবার ভিডিও করা হয়নি, মন টন খারাপ ছিল সবার সেই জন্য, কারণ দিদার রিপোর্ট খুবই খারাপ এসেছে, সবকিছুই খারাপ এসেছে ওই জন্য, মানে থাইরয়েড, অ্যালার্জি, তারপরে হিমোগ্লোবিন একদমই কমে গেছে, মানে রক্তাল্পতা হয়ে গেছে। ইউডিএর তো হসপিটালে ভর্তি করে দু বোতল রক্তও দিতে বলেছিল, ওই জন্য আমাদের সবার খুব মন খারাপ। তো মা ওই জন্য মামা আর মা মিলে ঠিক করলো যে কদিন খাওয়া দাওয়া করাবে, তারপরে আবার টেস্ট করাবে। তো দেখা যাক এখন কি হয়।
অনিক আর উজানের ভাত খাওয়া হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিয়ে আমার অবস্থাটা দেখো। এই যে উজানকে নিয়েছি বুকে, অনিককে নিয়েছি পায়ে, অনিক প্রায় ঘুমিয়ে এসছে, উজান ঘুমিয়ে গেছে। চলো ওদেরকে শুইয়ে টুইয়ে তারপরে আবার কথা বলছি, যেটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দুজনকে ঘুম পাড়িয়ে নি। এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে গেছে, ওদেরকে শুইয়ে দিয়েছি, চাদরটা পরে পাল্টাবো ওরা উঠলে। এখন আমি ভিডিও এডিট করব। চলো টাটা। আমাদের এখানে বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, আর এই যে অনিক উজান বসে বসে জেলি খাচ্ছে আর পালস খাচ্ছে। আর ভিডিও এডিট করে দিলাম, উদিত গেল বাড়ি, ভিডিও পোস্ট করবে, খাবে দাবে, ও আবার কখন আসে বিকেলে বা পরের দিকে। তো ওরা এখন বসে বসে খাচ্ছে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আগের দিনের অনেকটা ভিডিও করা আছে, সেটার সাথে এই ব্লগটা একসাথেই দেবো, কারণ মন মেজাজ ভালো নেই একদমই, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক দেখো এই হচ্ছে ব্যাপার। অনিক আর উজান শেষ, এদিকে তাকিয়ে বলে দাও, বলে হ্যাপি হ্যাপি। এই নে এই নে এই নে। বাইরে বৃষ্টি দেখছে আর বসে বসে জেলি খাচ্ছে। ভালোই বৃষ্টি নেমেছে, ভালো হয়েছে, একটু বৃষ্টি হচ্ছে, একটু যদি ঠান্ডা হয় তো ভালো। চলো আবার পরে কথা বলছি। আর দেখি মা ওদিকে কি রান্না করছে, দেখিয়ে নি তোমাদেরকে একটুখানি। বাবা একটু আগে কোর্টে বেরিয়েছে, সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি। আর মা এদিকে ছোলার ডালের বড়া করে মনে হয় তরকারি করবে না, নাকি শুধু বড়া? ছোলার ডালের সাথে মাছের ডিম একসাথে হচ্ছে, ছোলার ডাল আর মাছের ডিম মিক্স করে পেঁয়াজ দিয়ে মনে হয়, পেঁয়াজ দিয়ে বড়া হচ্ছে, বড়া করে তারপরে তরকারি করবে তো। হ্যাঁ ওই যে আদা রসুন বাটা আছে ওখানে, আলু টালু আছে। তো মা এদিকে বড়াগুলো ভেজে নিক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
আমার ঠাকুমা চলে এসছে আমার দিদার সাথে দেখা করতে, কারণ আমার দিদা চলে যাবে কালকে বাড়িতে, সেই জন্য। তো দিদা দিকে আমার ঠাকুমা চলে এসছে। ওদের অনিকা রুজান দেখো না ফোন দেখছে আর নাচছে, মানে সে কত কিছু শিখে গেছে, পাতলি কামারিয়া শিখে গেছে। উম্মা, সেটা তোমাদেরকে আমি একদিন ভিডিওতে নয় দেখাবো, কিন্তু ভয়েস দিতে হবে, ওই জন্য সেরকম ভাবে দেখাতে পারবো না। তো যাই হোক, এখানে আমার দিদা আর ঠাকুমা মিলে গল্প করছিল। আমি স্নান করে এসেছি, আমার এখনো খাওয়া হয়নি, ওদেরকে খাইয়ে দিয়েছিলাম। মা ছোলার ডাল আর মাছের ডিম দিয়ে ওদের জন্য আলাদা তরকারি করেছিল, আমাদেরটায় লঙ্কা দিয়েছে, ওদেরটায় দেয়নি। তো দিদারও খাওয়া হয়ে গেছে, আমি এদিকে খাবো আলু ডিম আর কারি পাতা একসাথে ভাজা করেছে লঙ্কা দিয়ে, এটা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর কি একটা ওই ছোলার ডাল আর মাছের ডিম একসাথে করেছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। গরম মশলা বেটে দিয়েছিল তো আরো সুন্দর টেস্ট লেগেছিল। তো এই যে দেখো, আমি আর ফ্ল্যাশ দিয়ে ভিডিও করিনি, ওইভাবেই ভিডিওটা চালু করে রেখেছিলাম বলে ওই জন্য ভিডিওটা দেখিয়ে দিলাম। এই যে আলু দিয়ে ছোলার ডাল আর মাছের ডিমের বড়ার ঝোল। তারপরে খাওয়া দাওয়া করে এসে দিদাকে দিয়ে এদিকে আমার চুলটা একদমই ছাড়ছিল না, চুলটার অবস্থা খুবই খারাপ, তো ওই জন্য তেল দিচ্ছিলাম। দিদা কালকে চলে যাবে, তো দিদাকে বললাম একটু হাসো, একটা ছবি তুলি। তো যাই হোক, একা একা থাকা তো সম্ভব নয়, তো মাকে বললাম দেখো কদিন পরে আবার নিয়ে চলে এসো, অনেক উজানের জন্মদিন তো সামনেই, ওদের জন্মদিনের আগে আবার নিয়ে আসবে। তো মা যাবে, মা এক দুদিন থাকবে, থেকে আবার চলে আসবে দিদাকে ছেড়ে দিয়ে। আর আমার দিদা তো একা একাই থাকে, কারণ আমার মার যখন তিন মাস বয়স তখন আমার দাদু মারা গেছে, তো তখন থেকে আমার দিদা একাই থাকে। আর মানে মার বিয়ের পর থেকে তো একাই থাকে, একদমই একা। তো ওই জন্য একা একা কি খাবে না খাবে তার ঠিক নেই। আমরা থাকলে, কাছাকাছি থাকলে তাও এটা খাও ওটা খাও এরকম বলতে পারি সবাই। তো যাই হোক, এখন কি আর করা যাবে, না গেলেও হবে না, সেখানে অনেকগুলো কাজ আছে সেই সব, তো ওই জন্য চলে যাবে বলছে। আমার মাথাটা এদিকে তেল দিয়ে ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে দিয়েছে, দিয়ে দুই বেয়ান এদিকে টিভি দেখছে। অনেক আরুজন এক্ষুনি বুকের দুধ খেয়ে ঘুমিয়ে গেল, ওরা ঘুমায়নি, ওই জন্য ঘুম পেয়েছিল বলে ঘুমিয়ে গেল। ঠাকুমা এদিকে নিয়ে এসছে সিঙ্গারা, তো ঠাকুমা খেয়েছে একটা মনে হয়, আর আমি একটা ছিল, আমি ভাত খেয়েছি বা একটু আগে, আমি একটা সিঙ্গারা খেলাম। আর মা এদিকে কুমড়োর বীজ কত রেখেছে দেখো, এই কুমড়োর মানে পামকিন সিডস কিনতে গেলে কত দাম, আর মা কতগুলো গুছিয়ে গুছিয়ে রেখে আর করেছে এরকম। এই যে ওরা দুজন ঘুমিয়ে গেছে, ওরা সকাল দিয়ে অনেক আগে উঠেছে কিন্তু ঘুমায়নি, ঠাকুমা এসেছিল খেলা করছিল বলে। তো ঠাকুমা আবার একটুখানি বড়ার তরকারি খেলো, তারপরে মা ওই জন্য একটুখানি দেরি করে চা করছে এখন। তাই বললাম তাহলে আমিও চা খাবো, আমি আর ঠাকুমা এখন চা খাবো বলে মা এদিকে করছে চা। ঠাকুমাকে বললাম যে থাকো, তো ঠাকুমা বললো থাকবে না, ওই জন্য চলে যাবে। আর আজকে একটু পিঠে করার ইচ্ছে আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো অনিকা রুজান এখন ওদের দাদা চলে এসছে, দাদার সাথে বসে কাঁঠাল খাচ্ছে। কি এনেছে দাদা? কাঁঠা। কাঁঠাটা কি? কাঁঠাল। কাঁঠা কি বলো? কাঁঠাল। ভালো। আর কি এনেছে?
দাদা আর কি এনেছে? আম। আম এনেছে। দিদা আম কাটতে গেছে, কাঁঠাল খেয়ে নাও। মিষ্টি মিষ্টি মিষ্টি। উজান খাচ্ছে দেখো, উজান কাঁঠাল ভালো খায়। অনেক অনেক।
হুম,
এই যে এদিকে এখন আম কাটা চলছে, এই নাও আম খাও। বাহ, আম কাঁঠাল খাচ্ছে অনেক উজান এখন।
আম্রপালি এইটা আমাদের অনেকগুলো আছে
আম্রপালি এনেছে,
পিছনের গুলো সব আমরা
খুব মিষ্টি হয়।
কাঁঠাল খেয়ে নিলে তো।
এই দেখো কতগুলো আম্রপালি আম এনেছে, আম্রপালি খুব মিষ্টি আম। আর এদিকে এনেছে হিমসাগর, খুলি খুলে রাখি। এই যে ও গাছে পাকা হিমসাগর এনেছে। এগুলোকে এক জায়গায় রাখো, তারপরে একটা ফটো তুলবো। আমার তো ভালো লাগে ল্যাংড়াটা বেশি ভালো লাগে, আমাদের গাছে সবই হয়। এই যে তুরুল এনেছে আর কি, এটা আমরা নাকি আমরা না জলপাই, আমরা মনে হয় আমরা। এই হচ্ছে আমরা। কই মাছ, অনেক আমড়া নিয়ে এসছে। এই যে কাঁঠাল এনেছে, বাবা কিছুটা ধুয়ে আর কেটে টেটে নিয়ে গেছে, তিনজন মিলে খাচ্ছে। আর বাদ বাকিটা মা কেটে ধুয়ে তারপরে ফ্রিজে ঢোকাবে। আর এদিকে দেখো কি বড় বড় তেলাপিয়া মাছ এনেছে, ফ্ল্যাশ ছাড়াই ভিডিও করছি, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নি। এই তো, এই হচ্ছে তেলাপিয়া মাছ, বার করো, সব বেশি নিয়ে রাখো দেখি, ফেলে দাও। হুম, সাজিয়ে রাখো চারটে পরপর, হুম পাঁচটা। কি বড় বড় মাছ, বড় বড় তেলাপিয়া দেখো। এই হচ্ছে আমাদের বড় বড় তেলাপিয়া মাছ। এই যে এই হচ্ছে আমাদের আম্রপালি হিমসাগর আম। আমার কাঁঠাল একসাথে একটা ছবি তুলি, আম কাঁঠাল, এটা দিকে রাখি, এটা দিকে রাখি, আম কাঁঠাল। আর এই যে মাছ, দাঁড়া এরকম করে একটা ছবি তুলি, দাঁড়া।
বাবা তো বাজার টাজার করে এনেছে, তোমরা দেখতে পেলে, সব দেখালাম। আর এদিকে উদিত নিয়ে এসেছিল দুটো নারকেল, এই নারকেলটা দেখো ভালো ছিল, তো অনেক এসে আবার চাইছিল, অনেককে আবার একটুখানি তুলে দিলাম, আর আমি নিজেও একটুখানি টেস্ট করে নিলাম। আর এই নারকেলটা ফাটিয়েছি, এটা একটুখানি শুকিয়ে মতো গেছিলো, মানে জলটা একদমই শুকিয়ে গেছিলো, তো এটা মিক্সিতে না দিলে হবে না, ওই জন্য এটা আর আমি মানে এটা কেটে রেখে দিয়েছি, কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম মিক্সিতে দেবো, তারপরে আর দেওয়া হয়নি। তো আজকের একটুখানি অনেক দিন ধরেই পিঠ মানে একটুখানি পিঠে করার কথা হচ্ছিল, কারণ ঘরে একটা নারকেল ছিল সেদিন দেখতে পেলে, তো সেটা ওই ছোলার ডাল করেছিলাম, আর চিবিয়ে চিবিয়েই খাওয়া হয়ে গেছে।
ওই জন্য আর মুড়ি টুড়ির সাথেও তেমন খাওয়া হয়নি, এমনিই খাওয়া হয়ে গেছে বলে ওই জন্য আবার উদিতকে বললাম, ও আবার নারকেল নিয়ে এসছে দুটো। তো আর হচ্ছে ওই আমার ঠাকুমা দিদা যেদিন আমার শ্বশুর বাড়িতে গেছিল ওই দিনকারে তো আমার শ্বশুর আবার তালের গুড় তালের গুড় এনেছিল খাওয়াবে বলে ওদেরকে। তো ওরা তো সন্ধেবেলা থাকলো না, মানে বিকেলের বিকেল বিকেলই চলে এসেছিল। তো ওই জন্য দিদা কালকে চলে যাবে বলে উদিত গুড় নিয়ে এসছে, সেই গুড়টা দিয়ে অল্প একটু পিঠে করব, করে আর আমার ঠাকুমাকে দিয়ে আসবো, আর এদিকে আমার দিদাও খাবে, আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে আর কি। তো এদিকে আমি নারকেলটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি, আর ওই যে বালিশ মতো হয়ে গেছে ওই নারকেলটা কোড়ানো যাবে না, তাই জন্য আমি আবার উদিতকে বললাম, আর আমার ঠাকুমা বলছিল যে পিঠে করবি যখন তাহলে আমার কাছে একটা নারকেল আছে নিয়ে আসিস, তা আমি আবার উদিতকে পাঠালাম তাড়াতাড়ি করে নারকেলটা নিয়ে আয়, কারণ এই একটা ছোট নারকেলে হবে না এতগুলো লোকের। ওই জন্য এই যে ও নারকেলটা আনতেই সঙ্গে সঙ্গে দিদার আবার ছাড়ানো ছিল না, সেটাকে আমি আবার ছাড়াচ্ছি, ছাড়িয়ে টাড়িয়ে এটাকেও তাড়াতাড়ি করে কুড়ে নেবো। এটা একটু বড় সাইজ ছিল তো ওই জন্য হয়ে যাবে, ওই জন্য আমি নারকেলটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে অনিকা উজান তো দুষ্টুমি করতেই আছে, বাবা এসছে জানোই তোমরা, খাচ্ছে কাঁঠাল আম এইসব। আর ওরা এত পরিমাণে কাঁঠাল আম খেতে ভালোবাসে, মানে যে কোনো ফলই ওরা খেতে খুবই ভালোবাসে। আর এই আমার বাবা শিখিয়ে শিখিয়ে এই করেছে, মানে নিজের হাতে খাওয়া ফল ধরে, এটা সত্যি আমার বাবাই শিখিয়েছে। ওই দাদু নাতিরা মিলে বসে বসে এখন ফল খাচ্ছে, আম খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে, এই করছে। আর আমি আমার এদিকে কথা বলতে বলতে নারকেলটাও ছাড়ানো হয়ে গেছে। আর সবার মনটাও একটুখানি ভালো নেই, কারণ দিদাও চলে যাবে বলছিলাম থাকো, তা বললো না ওখানে কিছু কাজ আছে ওই জন্য করতে যেতেই হবে। আর নারকেলটা এত মিষ্টি ছিল, আমার তো খেতে এত ভালো লাগে, আমি দাঁত দিয়ে প্রথমে খেয়ে নিয়েছিলাম, তারপর ওই জায়গাটা কেটে নিলাম। তো যাই হোক, এদিকে নারকেলটা আমার সব কোড়ানো হয়ে গেছে। শুকনো খোলায় দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে লবঙ্গ দিইনি, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে নারকেলটা দিয়ে দিলাম পুরোটাই। এবার এর মধ্যে দেবো বললাম তালের গুড়, উদিত যেটা এনেছিল ওটাই দিয়ে দেবো। একটু গুড় দিলে না মানে খেতেও খুব ভালো লাগে, আর নাড়ুর পাকও তো খুব ভালো হয়। আর আমি তো নাড়ু বানাবো না, তাই জন্য আমার পাকটা বেশি প্রয়োজন নেই, মোটামুটি পুরের জন্য যতটা প্রয়োজন হয় ততটাই করব। আর চালের গুঁড়ো বাড়িতে ছিল না, ওই জন্য সুজি দিয়েই ইনস্ট্যান্ট বানাবো। তো আমাদের বাড়িতে এরমভাবেই সুজি দিয়ে তোমরা কে কে বানাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা তো আমি আমার মা সুজি দিয়ে বানাই, যখন চালের গুঁড়ো থাকে না, কোনো ময়দা না, শুধু সুজি দিয়ে সুজিটাকে আগে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, দিয়ে সেটাকে কড়ায় নেড়ে তারপরে হচ্ছে ওই মানে ময়দা বা আটার মতো বা চালের গুঁড়োর মতো ডো বানিয়ে তারপরে করতে হয়। তো এটার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছিলাম, তারপরে মিছরি দিয়ে দিয়েছিলাম আর বাতাসা দিয়ে দিয়েছিলাম। ওদিকে হচ্ছে চা। তো এবার এই দেখো সুজিটা অনেকটা ফুলে গেছে, এবার এটাকে কড়ার মধ্যে দিয়ে এটাকে ঘন ঘন অনবরত নাড়তে হবে। আমি তো ভিডিও করছিলাম বলে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনবরত নাড়তে হবে হাত দিয়ে একদম।
আরও একটু টাইট করতে হতো, কিন্তু আমার অতটা সময়ও হয়নি, আর তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি, কারণ এদিকে অনেক জন্য দুষ্টুমি করছিল, আমি এদিকে হাত দিয়ে দেখছিলাম যে নাড়ুর পাক হচ্ছে কিনা। তাই মোটামুটি হয়ে এসেছিল, কিন্তু যদি নাড়ু করতাম তাহলে আর একটু সামান্য করলে তবে নাড়ুটা আরো সুন্দর হতো। আমি যেহেতু নাড়ু করবো না তাই জন্য বেশি পাক দিইনি। আর দেখো গুড় দিয়ে নারকেলের ছাই তৈরি করলে এত সুন্দর কালার হয় আর এত সুন্দর টেস্ট হয়, আমার দারুণ লাগে। চিনির নাড়ুর থেকে না আমার গুড়ের নাড়ু খুব ফেভারিট, মানে খুব ভালো লাগে। তো ফার্স্টে আমি এদিকে প্রথম পিঠেটা বানাচ্ছি, সেটা হচ্ছে এই যে গোল মতো করে নিচ্ছি, একদম দেখো মোদকের টাইপের দেখতে খুব সুন্দর লাগছে। এটা করে নিলাম। আর এইবারে আমি করব হচ্ছে মানে পিঠের শেপ দিয়ে করব, একটুখানি মোটা হাত করে নেবো, কারণ কি বললাম যে আবার ডোটা একটু নরম ছিল, মানে আর একটু টাইট করলেও ভালো হতো, কিন্তু কি বলতো যত নরম অবস্থায় তোমরা করতে পারবে না তত মুখে দিলে পুরো মিলিয়ে যাবে, এত মানে নরম হয়, এতটাই সফট হয়। আর পাশে তো জল নেওয়াই আছে, জল হাত করে করে মুড়ে নিচ্ছিলাম। আর তাড়াহুড়োতে মোটামুটি যতটা পারছি ততটাই মুড়বো, কারণ অত ভালো করে করার সময়ও নেই। এদিকে দুটো ছেলে এত জ্বালায়, ওদেরকেও নিয়েও সবাই মিলে এই করতে হয়। আর ওরা এইসব জিনিস দেখলে ওরা রুটি করে প্রত্যেকদিন মার সাথে, ওই কারণেই হচ্ছে সমস্যা। মানে ওরা সবকিছু করবে, ঘর মোছা বাসন মাজা সব ওদের করা চাই। তো যাই হোক মোটামুটি ওরা সব কাজ শিখতে চায়, এটাই আমার কাছে সব থেকে বড় কথা যে ওরা না ওরা শিখতে চায়, ওদের মধ্যে সেই চেষ্টাটা আছে যে না আমরা সব পারবো, আমরা সব করবো। একটু একটু করে করতে করতে আস্তে আস্তে বড় হলে তো তবেই শিখবে, তাই না? তো যাই হোক ওরা ওদের মতো খেলাও করে, এনজয় করে, কাজও করে, এই করছে। তা আমি এদিকে পিঠেগুলো মোটামুটি মুড়ে নিচ্ছি যতটা পারছি তাড়াহুড়োর মধ্যে, কারণ এদিকে আমার ঠাকুমাদের বাড়িতে আবার তাড়াতাড়ি দিতে হবে, না হলে ওদের বাড়ি হচ্ছে অনেক আগেই মানে ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যায়, ওই জন্য দেরি করে দিলে হবে না। আর আমাদের বাড়িতে তো আমার বাপের বাড়িতে দেরি হলে আমাদের দেরিতেই সব, কোনো সমস্যা নেই, আমরা ছোটবেলা থেকে এইভাবেই অভ্যস্ত, আমাদের কোনো সমস্যা হয় না। আর ওদিকে আমার শ্বশুর বাড়িতেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তো যাই হোক আজকে আর ওই বাড়ি যাবো না, ওদিকে উদিতকে দিয়ে পাঠিয়ে দেবো ওর মা বাবা ওর মা বাবার জন্য, আর হচ্ছে ঠাকুমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আর <clears throat> মানে অনিকা রুজানের ডাইপার দুধ এগুলো আনা হয়নি, তাই জন্য যাবো একটু। আর এদিকে মা পিঠেগুলো সেদ্ধর জন্য বসিয়ে দিচ্ছে ফুটো গামলায় দিয়ে, একটা ভালো একদম গামছা ছেঁড়া দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে। আর ওদিকে উজান কত বড় রুটি বেলেছে দেখতে পেয়েছো, কি সুন্দর বসে বসে খেলা করে, রুটি বেলে এই করে। তো যাই হোক আমি মোটামুটি করে মুড়ে দিচ্ছি যতটা পারছি, যতটা মানে তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি সম্ভব হয়। এক ব্যাচ করে নিয়ে তারপরে আমি উদিতদের বাড়িতে দেবো, আর মানে ওই বাড়িতে দেবো আর আমার ঠাকুমার বাড়িতে দেবো। তো ভয়েস দিতে দিতে একটুখানি প্রবলেম হলো, কারণ অনেক আরেকজন দুষ্টুমি করছিল সেই কারণে। তো যাই হোক তোমরা ম্যানেজ করে নিও, তোমরা ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক। তো thank you so much সবাইকে। যারা কমেন্ট করতে পারছো না তাদেরকে বলি, দেখো আমি সব সময় কমেন্ট বক্স আমি একবার অন করি, উদিত একবার অন করে, তো তাও প্রবলেম হয়, জানি না কেন। তো তোমরা কমেন্ট অবশ্যই করো। এই দেখো পিঠেগুলো আমার মোটামুটি করা হয়ে গেছিলো এক ব্যাচ, আর এক ব্যাচ এদিকে রেডি করা হয়ে গেছে। মা ওদিকে এক ব্যাচ সেদ্ধ করতে দিয়ে দিয়েছে, কারণ তাড়াতাড়ি করছি বললাম দিতে হবে, ওই জন্য এই যে হাঁড়ি বসিয়েছে, হাঁড়ির মধ্যে জল আছে, ফুটো গামলা, তার উপরে ওই সুন্দর মানে একটা পরিষ্কার কাপড়, তার উপরে পিঠেগুলো দিয়ে কাপড়টা চাপা দিয়ে থালা চাপা দিতে হবে। তো ভাপেই করে নেওয়া হচ্ছে তাড়াতাড়ি করে। এদিকে খুন্তি দিয়ে খুলে আমি দেখছিলাম যে মাকে বলছিলাম দেখো যে হয়েছে কিনা, কারণ আমাকে তো আবার দিতেও হবে। এবার মানে পিঠে পুলি করতে গেলে একটু সময় না হলে তো হয় না, কিন্তু কিছু করার নেই, ইনস্ট্যান্ট করে আর ইনস্ট্যান্ট দিতে হবে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো এদিকে আমাদের পিঠেটা হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা জল দিয়েই সঙ্গে সঙ্গে ছাড়াতে হবে, মানে এর উপরেই তোমাদেরকে অনেকটা পরিমাণ জল দিয়ে জল দিতে হবে। অনেকটা পরিমাণ বলতে দেখে নাও কতটা পরিমাণ, কারণ তোমরা আবার যারা এরকম কোনোদিন বানাওনি তারা বানাতে চাইলে বেশি জল দিলেও সমস্যা। এই যে ঠান্ডা জল এরকম ভাবে দুবার দিয়ে দেবে, তাহলে হাতে একটা একটা করে গরম অবস্থায় ছেড়ে আসবে, না হলে জোরে গিয়ে সবকিছু ফেটে ফুটে চলে যাবে একদম। তো এই যে আমি এগুলোকে নিয়ে একটুখানি হাওয়ায় দিয়ে নিচ্ছি, দু মিনিট হাওয়ায় দেবো, দিয়ে কন্টেনারে ভরে তারপরে নিয়ে যাব। তো এদিকে আমার ছেলেরাও দুষ্টুমি করছিল, ওরাও খাবে বলছিল, তো ওদেরটা এই যে রেডি করে নিয়েছি। দেখো এই যে পিঠ আরেক ব্যাচ হয়ে গেছে, সেটা আর গুড় দিয়ে রেডি করে দিয়েছি এই থালাটায় সাজিয়ে। তো তালের গুড়টা এই যে দিয়ে দিয়েছি, দিয়ে প্লেটটায় সাজিয়েছি। এবার দেখো এইবারে অনিকা উজানকে দেবো, এই যে দেখো গুড়টা হাত দিয়ে দেখাচ্ছিলাম। তো যাই হোক চলো দেখতে থাকো।
সমর কাকু এসছে আজ প্রায় অনেক দিন পর, মাসখানেক, তাও কুড়ি দিন,
না না মাঝখানে হ্যাঁ পনেরো কুড়ি
হ্যাঁ,
কুড়ি পঁচিশ,
দিন।
গেছি তো আমি পাঁচ তারিখ।
ওই তো প্রায় কুড়ি পঁচিশ দিন পর।
তুমি এসছো কবে?
হ্যাঁ,
এসছো কবে?
আমি এসছি পঁচিশ তারিখ, চব্বিশ তারিখে রাত্রে এসছি।
উজানকেও দিতে বলছে পাইপটা একটু ঢুকিয়ে দাও, আর ওদের জন্য মাজা নিয়ে এসছে, ওরা তো দেখে খুশিতে। কে দিয়েছে? দাদু দিয়েছে।
সময় দাদু, সময় দাদু।
Thank you বলো।
থাতুর,
Thank you. তো চুল ছিল তখন ভালো ছিল,
হুম
চুলগুলো কাক নিয়ে চলে গেছে,
থাতুর বলো, থাতুর নিয়েছি।
ওই কাক ঠাকুর আর কি।
খেয়ে নাও, খাও মাজা খাও।
এই যে অনিক আর উজান, এনে নাও অনিক। অনিক গুড় দিয়ে খাও, চুবিয়ে চুবিয়ে খাও, গুড়ে চুবাও দিয়ে খাও। ওখানে বস, সাঁড়াশি দে। হ্যাঁ বস, ভাই পাশে বাবু হয়ে বস, বাবু বাবু হয়ে বস, এনে এনে গুড় দিয়ে চুবিয়ে চুবিয়ে খা বাবা, বস। হ্যাঁ ওটা নয়, ওটা নানের, এটা তোমার। এই তো গুড়ে চুবাও, চুবিয়ে চুবিয়ে খাও। আনি পিঠে ভালো ও বা কামড়াও।
ও বা পিঠে ভালো। হ্যাঁ এই তো, এই তো টেডি ভালো ভালো টেডি। এই যে আনি উজান খাচ্ছে এখন গুড় দিয়ে পিঠা। খাও দেখি, হ্যাঁ খাও। টেডিকে দেবো? আচ্ছা খাও, তোমরা খাও, আমি দিচ্ছি। ওই দূর থেকে আসছে টেডি, হ্যাঁ দূর থেকে খাক। হ্যাঁ খেয়েছে, ও খেয়েছে, ওকে এখানে নেই, ব্যাস। এই দেখ, এইদিকে দেখ আরেকটা হাউ টেডি আছে। খাই তুই গুড়ে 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 দে, গুড়ে দিয়ে খা।
তো ঠাকুমার বাড়িতে দিয়ে টিয়ে চলে এসেছি, ওদের দুধ ডাইপার টাইপার নিয়ে ওদের ছেড়ে দিয়ে ও বাড়ি চলে গেল। আর আজকে দেখলাম ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হচ্ছে কি ধুদুল যেটাকে বলে আর কি, অনেকে তুদুলও বলে, সেটা দিয়ে বড় বড় করে কেটে মাছ দিয়ে ঝোল হবে। তো চিংড়ি মাছ দিয়েই হয় সাধারণত, এটা ফার্স্ট টাইম দেখলাম বলে একটুখানি ভিডিও করলাম। তো বেশ ভালোই হয়েছিল খেতে। এদিকে আমি আর দিদা দুজনকে দুজন মিলে দুজনকে ঘুম পাড়ালাম। এই হচ্ছে আমাদের ধুদুল দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে। আর এদিকে বড়ার তরকারি ছিল, আর বাবা নিয়ে এসেছিল টক আমড়া, সেই আমড়ার চাটনি। তো তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ অনিক আর উজান তো ঘুমিয়ে গেছে, ওদেরকে ডাইপার পরাতে হবে। আর এই যে দিদার তরকারি, আর অনেক উজানকে খুব জোরে চোখে মেরেছে, ওই জন্য উজানের খুব মানে কান্না করছিল বলে ওই জন্য ঘুমিয়ে পড়েছে দুজনেই, অনেকও ভয়তে ঘুমিয়ে পড়েছে। তো এই যে তোমরা দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর এই চাদরটা পাল্টাতেই হবে, না পাল্টালে হবে না। এই যে দুই ভাই ঘুমাচ্ছিল, তো আমার চাদর পাল্টানো কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে এই যে ডাইপারও পরিয়ে দিয়েছি, এবারে যাবো আমি স্নান করতে। তো অনেক আরো যেন ঘুমাচ্ছে, ওরা এখানটায় থাক, আজকে আর দূরে সরাবো না, ফ্যানের হাওয়াটা পাচ্ছে ওই জন্য। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।